হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা। তো আজকে আমি আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকে প্রসাদ খাওয়া হয়েছে, রাত্রে নিরামিষ, তাই এই বের করেছি বাঁধাকপি আর ফুলকপি কেটে ওগুলাকে তেলে ভেজে মুড়ি খাওয়ার ব্যবস্থা করছি। তাই দেখো কেমনভাবে বাঁধাকপি আর ফুলকপি ভেজে আমি রান্না করছি, দেখাবো তোমাদেরকে, লাইনে থাকো। বটি আমি নিয়ে নিয়েছি, এই যে সকালে প্রসাদ এসেছিল শেষ হয়ে গেছে, এই বটি আমি নিয়ে নিয়েছি। এবার ফুলকপি বাঁধাকপি কাটবো। সবজিগুলো একটু এ করে নেব, একটু ধুয়ে নেব। ফুলকপিগুলো তুলে দিচ্ছি। বেসন দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা একটু দিতে হবে। কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি কিছুটা, কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিলাম। আর একটু সাদা সাদা লাগবে বলে একটু হলুদ একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, তেল ঢালবো।
হুম হ্যালো হ্যালো হ্যালো।
তেল অলরেডি গরম হয়ে গেছে, এবার বাঁধাকপিগুলো দিচ্ছি আস্তে আস্তে করে। নেড়ে দিয়েছি। এটা হচ্ছে বাঁধাকপি পেঁয়াজি নিরামিষ করা। পাচ্ছ কত সুন্দর মচমচে পেঁয়াজি বড়ার মতন হয়ে গেছে বাঁধাকপি বড়া। এই হয়ে গেছে আমাদের বাঁধাকপি বাজে বাঁধাকপি ভাজা বড়া, পেঁয়াজি বড়ার মতন। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা বলে জানাবে। হুম, দারুণ হয়েছে, দারুণ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।